আজ অনেক দিন পর ঘরে বানাবো আড় মাছের আলু দিয়ে তরকারি। তো বাজার থেকে নিয়ে আসা হয়েছিল আড় মাছ, আর এই যে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছটা ভেজে নেবো, কড়াইতে তেলটা গরম করছি। চলুন এবার চটপট আর মাছটা ভাজা বসিয়ে দিয়ে ওইদিকে মশলার জোগাড়টা করে নিই। এই যে মশলাটা বেটে নেবো, পেঁয়াজ, দোকোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো আদা দিয়ে এখন শিলপাটাতে আমি বেটে নেবো। এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, ওই তেলেই দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এবার আলুটা দিয়ে একসাথেই নাড়াচাড়া দেবো। আলুটা কেটে রেখে দিয়েছি, আলুটা দিয়েই আজকে মাছের তরকারিটা করবো। বেশ কষা কষা করে ভালো করে করব। তো এইভাবে রান্না করলে কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আলু পেঁয়াজ একসাথে এখানে একটু ভাজা ভাজা হবে। ওইদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে বাটা। এই যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব শিলপাটাতে বাটা হয়ে গেছে। এদিকে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, আর কেটে রেখেছিলাম টমেটো, সেটাও দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হতে থাকবে, তারপর মশলাটা দিয়ে দেবো, বাটা মশলাটা। তারপর ওই গুঁড়ো মশলার মধ্যে যা যা লাগে প্রতিদিনে সেগুলোই দেবো, ওই লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এই যে আর মাছটা ভেজে এখানটা রেখে দিয়েছি বাটির মধ্যে, ভাজা হয়ে গেছিলো। আর এই যে টমেটোটা একটু নরম হতে দিয়েছিলাম, হয়ে গেছে। চলুন এবার মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে মশলাটা দিয়ে এবার কষিয়ে নেবো। ভালো করে কষাতে হবে কিন্তু, যতক্ষণ না তেল ছাড়ে। আর মাছটা আমি মাংসের মতনই করি আর কি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু নুন দেবো, পরিমাণ মতোই নুনটা দেবো, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দেবো, যতক্ষণ না তেলটা ছাড়ছে। হলুদটা যেহেতু আগে একটু বেশিই দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আর মানে পরে আর দিইনি সেইভাবে। এবার জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিচ্ছি। জলটা না দিলে তো মানে ভালো করে কষানো যাবে না, না ভালো করে কষিয়ে নিয়ে এবার ফুটবে যখন, তখন আরেকটু বেশি জল দিয়ে দিলাম। ব্যাস, পরিমাণ মতো জল দিয়ে বা ঢাকনা চাপা রেখে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও সুস্বাদু হয়। ব্যাস, এখন ঢাকনা চাপা থাক দশ থেকে বারো মিনিটের মতন, আলুটা ততক্ষণ সিদ্ধ হোক। গ্যাসের ওভেনটা একটু কমিয়ে দিয়েছিলাম, ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা যে একটু কমিয়ে ধিমে আঁচে করছিলাম। দেখো বন্ধুরা, আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে ফলো করো, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু শেয়ার করো আর লাইক করো, আর মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। মাছটা দিয়ে এখন ফুটিয়ে নিচ্ছি, আর ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা, আর নামাবার পর দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। ব্যাস, রেডি হয়ে গেছে আমার আড় মাছের আলু দিয়ে তরকারি। ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। আজকে মতো এখানে শেষ করলাম। দেখা হবে খুব।